আজকের ভিডিওতে আমরা বাচ্চাদের একটি বহুল ব্যবহৃত ড্রপ ওমিডন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত বাচ্চাদের পেটের গ্যাস, বমি বমি ভাব, খাবারে অরুচি, বদহজম ও পেট ফাঁপার মতো সমস্যায় খুবই কার্যকর। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পণ্য। এর জেনেরিক নাম ড্রম্পিডম। আপনার শিশুর জন্য এই ড্রপটি কত প্রয়োজনীয়, কারা এটা ব্যবহার করতে পারবে, কী কী কারণে ডাক্তার এটা দিয়ে থাকেন, এর সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যবহারের সময় কি কি সতর্ক অবলম্বন করা উচিত, এই সব কিছু নিয়ে আমরা কথা বলবো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। ওমিডন কি এবং এটি কিভাবে কাজ করে? ওমিডন একটি ড্রম্পিডম জাতীয় ড্রপ। এটি শুধুমাত্র শিশুদের জন্যই প্রযোজ্য। ওমিডন ড্রপ মূলত একটি অ্যান্টি ইমোটিক বা বমিরোধ ওষুধ। এর প্রধান কাজ হলো বমি বমি ভাব বা বমি বন্ধ হওয়া। এর ফলে খাবার দ্রুত হজম হয় এবং পেটের অন্ত্রের দিকে চলে যেতে সাহায্য করে। ফলে বদহজম ও পেট ফাঁপার মতো সমস্যাও কমে আসে। বাচ্চাদের বিভিন্ন সময় পেটে ব্যথা, পেট ফুলে থাকা, অস্বস্তি এগুলো খুব সহজে দূর হতে সাহায্য করে। কোন কোন কারণে বাচ্চাদের ওমিডন ড্রপ দেওয়া হয়? বমি ও বমি ভাব, বদহজম ও পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, খাবারের অরুচি, দুধ হজমে সাহায্য করতে। শিশুদের কোনো কারণেই যেমন ইনফেকশন, খাদ্য বিক্রিয়া বা অন্যান্য অসুস্থতার কারণে বমি বমি ভাব মনে হলে এটি ব্যবহার করা যায়। অনেক সময় বাচ্চাদের খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে পেট ভার হয়ে থাকে, পেট ফাঁপা লাগে। ওমিডন ড্রপ পাকস্থলীর গতি বাড়িয়ে এই সমস্যা সমাধানে সাহায্য করে। কিছু শিশুর ক্ষেত্রে পাকস্থলীর খাবার ও অ্যাসিড উপরের দিকে খাদ্যনালীতে উঠে আসে। এর ফলে বুক জ্বালা পড়া, ঘন ঘন বমি হওয়াও সমস্যা হয়। হজমের কারণে অনেক শিশুর খাবারে অরুচি দেখা দেয়, ঠিকমতো মায়ের দুধ খেতে চায় না এবং দুধ হজমের সমস্যা হয়। এই সমস্যাও খুব দ্রুত কাজ করে। কারা এই ড্রপটি ব্যবহার করতে পারবে? অমিডন পেট্রিক ড্রপ বিশেষ করে শিশুদের জন্যই তৈরি করা হয়েছে, তবে সব শিশুর জন্য উপযুক্ত নাও হতে পারে। নবজাত ও অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহারের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা খুবই প্রয়োজন। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই ড্রপ দেওয়া যাবে না। ওমিডন ড্রপের ডোজ নির্ধারণ করে শিশুর ওজন, বয়সের ওপর। সাধারণত নিয়ম অনুসারে প্রতি কেজিতে দুই থেকে চার মিলিগ্রাম হতে পারে। এটি সাধারণ ধারণা মাত্র। আপনার শিশুর ডোজ কেবলমাত্র ডাক্তারই নির্ধারণ করে দেবেন। খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট আগে ড্রপটি খাওয়াতে বলা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ওষুধের মতো ওমিডন ড্রপেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদি এগুলো সবার ক্ষেত্রে দেখা যায় না। সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এর মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ডায়রিয়া। সতর্কতা। ওমিডন ড্রপ ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই মাথায় রাখতে হবে।
ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুকে এই ওষুধ দেবেন না। আপনার শিশুর যদি ড্রম্পিডম বা এর কোনো উপাদান যদি অ্যালার্জি থাকে তাহলে এটা ব্যবহার করা যাবে না। যে কোনো ধরনের গ্যাস্ট্রিক ও রক্তক্ষরণ বা অন্ত্রের প্রতিবন্ধকতার মতো সমস্যা থাকলে এটা ব্যবহার করা যাবে না। চিকিৎসায় সর্বোচ্চ সময়কাল বারো সপ্তাহ পর্যন্ত হতে পারে।